আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন হাইকোর্ট মাজারে যাব। মাজার দেখেন পরিস্থিতিগুলো, অনেক মুসল্লি আছে, মাজার প্রেমী আছে, মাজারের আশেকান ভক্তরা মিলে তার রোজা জিয়ারত করার জন্য আসছে। মাশাআল্লাহ, অনেক ভিড়, দেখতে খুব ভালোই লাগছে দেখে। বন্ধুরা, আপনাকে দেখাবো মাজারের নির্মাণ কাজ চলে যাচ্ছে। এর জন্য মাজারের মাজারের যে আশেপাশের যে বিল্ডিংগুলো ছিল ভাঙা হয়েছে। আর রাতের বেলা আমি আসলাম, আসলে অনেকদিন পরে এসেছি আমি, দেখে অবাক হয়ে গেছি যে না কি ঝামেলা হলো কিনা, তা দেখি না যে মাজারের সংস্করণ চলছে। অসংখ্য হাজার হাজার ভক্তদের ভিড়ের মাঝে আমি আছি এখন। দেখতে থাকুন বন্ধুরা।
একবার নিয়ম শৃঙ্খলা নাই।
বাবা জান রোজা ঢুকবো আমরা এখন।
ভাই রাস্তা বন্ধ করেন না কেউ, দয়া করে হাঁটার উপরে থাকেন ভাই, আরেকজনের সুযোগ দিন, আরেকজনের সুযোগ দিন ভাই। মোবাইল মানি ব্যাগ সাবধান, আরেকজনের সুযোগ দেন ভাই, মোবাইল মানি ব্যাগ সাবধান, ও রাস্তা বন্ধ করেন না। জুতা ভাই, জুতা ভাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে জিকির চলছে এখানে, আমরা জিকিরের সাথে অংশগ্রহণ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।